এগুলো কিন্তু সূক্ষ্ম কাজ।
হ্যাঁ, হেড সাইড এবং লেগ সাইডে দেখেন কত নান্দনিক কারুকাজ দিয়ে করা। আপনাদের জন্য আরো একটা নিয়ে আসলাম।
এটা ন্যাচারাল লুকের মধ্যে মিড রেঞ্জের বাজেটের মধ্যেই আছে। ডোরের যেই পালার সাইজগুলো, হ্যাঁ, এটা প্রায় 7 সুতা ভিক্টোরিয়ান লুক।
আচ্ছা, পায়া দেখেন, ওয়াও,
এই প্যাকেজটা কিন্তু আপনার সবার হাতের নাগালে।
মানে
এমডিএফ প্রসেস উডের মধ্যে করা, যেমন এটা খাট, আলমিরা, ড্রেসিং টেবিল সাদা, এমডিএফ এর মধ্যে করা, তার উপরে ডকুমেন্ট করা।
আচ্ছা আচ্ছা, টোকো পেন করা।
জি, প্রত্যেকটা খাটের সাথে আপনার ডিজাইন মিলিয়ে প্যাকেজ দেওয়া আছে।
ও রে, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে আমরা চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় যে শোরুম আছে, সবচেয়ে বড় শোরুমে। এই মুহূর্তে এখন আমরা আছি জৈনপুর ফার্নিচারে। আর আজকে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব জৈনপুর ফার্নিচার থেকে অনেক অনেক চমৎকার কিছু ফার্নিচারের কালেকশন। আর যারা কিনা গুণগত মানসম্পন্ন premium quality luxurious bedroom set চাচ্ছেন, আজকের পর্বে আপনাদেরকে চমৎকার সব বেডরুম সেটের কালেকশন দেখিয়ে দিব। আর এই মুহূর্তে এখন আমরা আছি মেট্রো রেলের 334 নম্বর পিলারের সাথে। আর আমরা কথা বলবো আজকে আমাদের সুজন ভাইয়ের সাথে। সুজন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুজন ভাই, কই আপনি?
জি, এই তো ভালো আছেন মামুন ভাই, কেমন আছেন?
আপনি আছেন এখানে? এই তো ভাই অনেক ভালো আছে। সুজন ভাই, আমি কি ঠিক বললাম যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় শোরুমগুলোর মধ্যে জৈনপুর ফার্নিচার একটা, এক ফ্লোরের মধ্যে?
জি, ওয়ান ফ্লোরে, এক ফ্লোরের মধ্যে সবচেয়ে বড় শোরুম আমাদের এটা, প্রায় 18,500 স্কোয়ার ফিট আপনাদের দোয়াতে।
আচ্ছা, 18,500 স্কোয়ার ফিট।
জি,
সো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারতেছেন যে 18.5 স্কোয়ার ফিট, can imagine একটা ফার্নিচারের শোরুম হতে পারে। তো আজকে আমরা কথা বলবো মূলত জৈনপুর ফার্নিচারে কি কি পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে, কিছু বেডরুম সেটের কালেকশন দেখিয়ে দিব এবং জৈনপুর ফার্নিচার থেকে আপনারা ফার্নিচার কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন। তো বন্ধুরা, দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। Let's go. So বন্ধুরা, আজকে আমরা জৈনপুর ফার্নিচার থেকে চমৎকার বেশ কিছু আসলে বেডরুম সেটের কালেকশন দেখিয়ে দিব। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারতেছেন যে শোরুমটা কত বড়, মানে জাস্ট এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত বিশাল বড় শোরুম, সাইডেও আছে।
আমাদের দুই পাশে কিন্তু এক্সটেনশন সাইটও আছে।
তো আজকের পর্বে আমরা কিছু বেডরুম সেট দেখিয়ে দিব, সাথে আছে সবার ভালোবাসার সুজন ভাই। সুজন ভাই, সব মিলে তো ভালো নাকি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা চলেন আমরা শুরু করি।
আমি এর মধ্যে একটু কথা বলতে চাই।
হ্যাঁ ভাইয়া।
অ্যাকচুয়ালি এখন যে ভিডিওটা হচ্ছে, বেসিক্যালি আমি এটা বা আমার পূর্ব অভিজ্ঞতা থেকে বলেছি যে আমরা আগে পরে যে ভিডিও থেকে সাড়া পেয়েছি, যেটা সত্য কথা, সাড়া পেয়েছি বেশি কিন্তু রেমিটেন্স যোদ্ধা যারা আছেন বাংলাদেশে প্রবাসী ভাইয়া, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, প্রবাসী ভাইদেরকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আমার একটা জিনিস সবচেয়ে বেশি গর্ববোধ হয় যে প্রবাসী এত কষ্ট করেও আমাদের প্রবাসী ভাইয়েরা বাংলাদেশের কথা মনে রেখে এবং নিজের ফ্যামিলির কথা চিন্তা করে, তারা যে চিন্তা করে সেটাই কিন্তু প্রতিফলন যে আমরা যে ফোনগুলো পাই, তারা যে নিজের ফ্যামিলি কোনটা দিলে ভালো হবে, মানসম্মত কোথায় গেলে ভালো জিনিস পাবে, কোন ফার্নিচার ইউজ করবে, তারা যে সেটা চিন্তা করে, তাদেরকে আমি আমার পক্ষ থেকে স্যালুট জানাই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, স্যালুট স্যালুট।
হ্যাঁ, তো তাদের উদ্দেশ্যেই কিন্তু বা আমি আজকে ভিডিওটা বলবো যে তাদেরকেই ডেডিকেট করলাম আমি।
আচ্ছা, মানে ডেডিকেট করলাম আজকে, ডেডিকেট করলাম। হ্যাঁ চলেন আমরা শুরু করি, মূল ভিডিওতে চলে যাব।
জি
আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো আসলে বেডরুম সেটের কালেকশন এখানে আমাদের সুজন ভাই রাখছে আপনাদের জন্য।
জি
চলেন আমরা শুরু করি ভাইয়া। হ্যাঁ চলেন।
জি। ইতিমধ্যে আমাদের গত এক ভিডিওতে হয়তো আমরা এই মডেলের খাটটা দেখিয়েছিলাম, তো যেটা রাজ মডেল হিসেবে জানে সবাই।
ওয়াও, সে এরকম। আচ্ছা,
তো এটা দেখেছিল অ্যান্টিক কালার লুকে।
অ্যান্টিক কালার, হ্যাঁ।
তো রিভিউতে অনেক ক্লায়েন্ট বলেছিল যে ভাই এটা কি অ্যান্টিক কালার, আমরা তো কাঠটা বুঝতেছি না যে কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
তার পরবর্তী আমাদের যেটা আমরা নিয়ে এসেছি একদম জেনুইন ন্যাচারাল কালার, যেটা চিটাগং সেগুনের যেই ন্যাচারাল লুকটা সেই লুকে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, ন্যাচারাল কালার। আচ্ছা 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 আচ্ছা, ওকে। দেখেন,
এবং আমি আপনার আগের যে সেটটা করা ছিল সেটাও দেখাবো, ওইটাও আছে আমাদের এখানে রেডি স্টকে।
আচ্ছা আমরা কিন্তু সবই দেখাই দিব। হ্যাঁ ওকে।
যে আপনি একটু নকশাগুলো ভালো করে দেখান, 5 ডোর আলমিরা, ইভেন ড্রেসিং টেবিল,
হুম হুম, দেখেন একদম চমৎকার কিন্তু খাটের নকশাটা করা আছে পিছনে।
ইভেন আমাদের
এটা তো এটার সাথেই তো এই ড্রেসিং টেবিলটা না ভাই?
অবভিয়াসলি হ্যাঁ ওইটাই সাথে ভিক্টোরিয়ান,
আচ্ছা, আমরা সবই দেখাই দিব, চলেন একটু দেখাই দিই। সো ড্রেসিং টেবিলটা দেখেন, মানে কি ভাই এত চমৎকার ড্রেসিং টেবিল দেখেন। আপনারা দেখেছেন কিনা জানি না, বাট আমি তো কয়েকশো শোরুমে ভিডিও করছি, আমি কিন্তু দেখি নাই।
সাথে একটা টুলও আছে।
আর সাথে কিন্তু দেখেন চমৎকার একটু টুলও আছে। ওকে, চমৎকার কিন্তু রাজকীয় ডিজাইনের মধ্যে, এবং সাথে দেখতে পাচ্ছি চমৎকার মিলাই কিন্তু আলমারিও আছে, তাই না ভাইয়া?
জি, চমৎকার মিলে আলমিরা আপনার 5 ডোরের করা আছে।
আচ্ছা
তো আমাদের এখানে কাস্টমাইজও হয়, আপনি চাইলে যে কোনো সাইজের আলমারি আপনি নিতে পারেন, এটাই যে নিতে হবে তা না, যে কোনো সাইজের নিতে পারেন আপনি।
আচ্ছা আচ্ছা, কাস্টমাইজ হয় যেভাবে চান। আচ্ছা, তো হুম, আচ্ছা ভাই, আমরা সেক্ষেত্রে একটু প্রাইস রেঞ্জটা একটু জেনে নিই। আসলে কাস্টমাইজ করলে তো প্রাইস রেঞ্জ বাড়বে কমবে।
আচ্ছা আচ্ছা, আসলে প্রাইস রেঞ্জটা হয় কি যে প্রাইস রেঞ্জের বিষয়টা আমাদের এখানে যেহেতু মডিফাই হয়, কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা করে থাকি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সো প্রাইস রেঞ্জটা যেমন এখন 5 পাল্লা আলমারি দিয়ে একটা রেঞ্জ, 4 পাল্লা আলমারি অনেকের লাগবে বা 4 পাল্লা দিয়ে একটা রেঞ্জ, হ্যাঁ 2 পাল্লাটা দিয়ে একটা রেঞ্জ।
হ্যাঁ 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 হ্যাঁ, বা কারো দুই পাল্লা ধরেন না, হ্যাঁ ধরেন, হ্যাঁ
তো প্রাইস রেঞ্জ যেমন এইরকম অল অ্যারাউন্ড যেই সেটটা এখন এখানে আছে, আমাদের সবচেয়ে বড় যে হাই ক্লাসের যেই বেডরুম প্যাকেজটা, এটা আমাদের এমনিতে আস্কিং প্রাইস যেটা আমরা চাচ্ছি 7 লাখ টোটাল বেডরুম প্যাকেজ, খাট, আলমিরা, ড্রেসিং টেবিল।
হুম ক্লাসের, আচ্ছা 7 লাখ, আচ্ছা সব কিছু সহ
যদি এর মধ্যে আলমারির সাইজটা ছোট হয়ে যায় সেক্ষেত্রে প্রাইসটা আপনার আরও কমে যাবে, বা ড্রেসিং টেবিল যদি অত ডিজাইন না দিয়ে আরেকটু কম হয় কমে যাবে।
ছোট হয় কমে যাবে। হ্যাঁ, আপনারা যেভাবে চান ঠিক ওইভাবে নিতে পারবেন জৈনপুর থেকে, একদম নিশ্চিন্তে।
হ্যাঁ, আর প্রাইস রেঞ্জ সম্বন্ধে আমি আমার ভিউয়ার্সদের তাই বলবো যে আপনারা স্ক্রিনে যাওয়া যে নাম্বারগুলো থাকবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে প্রত্যেকটা আইটেমের না প্রাইসটা আপনারা জেনে নিতে পারবেন, সেটা সবচেয়ে বেটার হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা আইটেমের, হ্যাঁ কোনো সমস্যা নাই।
রাইট রাইট,
আমরা কিন্তু জাস্ট তাও একটা আইডিয়া দিয়ে যাতে আপনাদের মানে বুঝতে সুবিধা হয় যে কোনটা কিরকম প্রাইসে হতে পারে আর কি।
হ্যাঁ অবশ্যই একটা আইডিয়া। হ্যাঁ,
ভাই এইটা সময় একটু ডিটেলসে জানান যে এখানে কি কি ইউজ করছেন,
এটা আমাদের কিন্তু এখানে মামুন ভাই বলে রাখি, আমরা চিটাগং সেগুন ছাড়া অন্য কোনো কাঠে কাজ করছে না, অরিজিনাল চিটাগং সেগুন।
মানে যা হবে অরিজিনাল চিটাগাং সেগুন। আচ্ছা
because আমাদের ফ্যাক্টরি বলেন আর আমাদের সমিল বলেন রাঙামাটি একটা, আর নিজস্ব ফ্যাক্টরি কাজীপাড়া।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
সো নিজেদের যেহেতু সমিল রাঙামাটিতে, সো অন্য এলাকার কাঠ আমাদের প্রশ্নই আসে না যে অন্য এলাকাতে কাঠে আমরা কাজ করব।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এখানে এই জিনিসটা আপনার 100% গ্যারান্টেড।
তো হুম,
এবং যেই কাজগুলো দেখছেন অভিজ্ঞ মিস্ত্রি যারা আছেন এগুলো কিন্তু সূক্ষ্ম কাজ, এগুলো সবার দ্বারা সম্ভব না, প্রচুর সময় ব্যয় হয়, প্রচুর সময় ব্যয় হয়।
হ্যাঁ ভাই, এগুলো তো তৈরি করতে অনেক সময় লাগে, প্রচুর সময় সাপেক্ষে কিন্তু ব্যাপার এগুলো কাজ করতে। তো এই সেটার মধ্যে কি কি আছে একটু দেখা দিন আমাদেরকে।
এটা হচ্ছে আপনার খাট, 5 ডোর আলমিরা, 1 piece dressing table, 6 feet, এবং ড্রেসিং টেবিলের সাথে টুলও আছে একটা সাথে।
খাট আছে, আলমিরা, dressing table, 6 ফিট, টুলও আছে। ভাই এত রাজকীয় ড্রেসিং টেবিল, ভাই রে ভাই।
আপনি আলমারির পায়াটা দেখেন, ভিক্টোরিয়ান পায়ার মধ্যে নিচে যাতে পরিষ্কার করা যায় ঠিক ওই সিস্টেমই করা।
হ্যাঁ হ্যাঁ, ও দেখেন একদম নিচে যাতে করে ইজিলি ক্লিন করা যায় ঠিক ওইভাবে কিন্তু এটা ডিজাইন করা আছে। Wow nice. আপনারা কিন্তু দেখেন আসলে মানে নান্দনিক কারুকাজ এবং সাথে হবে কিন্তু গুণগত মানসম্পন্ন। ভাই এটার একটু প্রাইস রেঞ্জ একটু আমরা শুনে নিই আপনার কাছ থেকে।
এটাও আমাদের যেটা এমনিতে আস্কিং প্রাইস বলে দিচ্ছি, অ্যাকচুয়ালি আপনি নেগোশিয়েট করে নিতে পারবেন সাইজ অনুযায়ী বা কালার অনুযায়ী।
আস্কিং প্রাইসটা, হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এটা আমাদের 6.5 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, 6.5 লক্ষ টাকা।
জি,
তার মানে আমরা জৈনপুর আসলে একদম প্রিমিয়াম পাবো এবং গুণগত মানসম্পন্ন পাবো
আপনি এখন যা দেখাচ্ছেন আমরা তো প্রিমিয়াম, আমাদের এখানে অল ওভার। আপনি যে বেডরুম প্যাকেজ দেখাচ্ছি এখন যেগুলো বিগ বাজেটের, ইভেন আমার এখানে কিন্তু 120-র মধ্যেও বেডরুম প্যাকেজ কাস্টমার আসলে পেয়ে যাবে, 1 লাখ 20-ও খাটাল ড্রেসিং টেবিল পেয়ে যাবে।
অল ওভার। হ্যাঁ হুম হুম হুম, মানে 1,20,000 টাকার মধ্যেও। ওয়াও।
সেটা ডিজাইনের উপর ডিপেন্ড করে, ভেরিয়েশন কোয়ালিটির আছে।
আচ্ছা,
আপনি চাইলে, হ্যাঁ,
আপনারা কিন্তু জাস্ট একবার লুক করবেন, আমরা কিন্তু আসলে জাস্ট শোরুমের একটা কোনায় আছি, আর আপনারা জাস্ট <laughs> আপনারা আগে আমি বলবো শোরুমে আসেন, আসলে আপনার ধারণা চেঞ্জ হয়ে যাবে।
সোজা কথা হচ্ছে ভাইয়া মানসম্মত ফার্নিচারের মহারাজ্য বলতে পারেন এটা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আচ্ছা, তো এরপর কি দেখাবেন ভাইয়া?
আমি এটাই বলবো যে মানসম্মত ফার্নিচারের। হ্যাঁ, আমরা প্রথম যে বেডরুম প্যাকেজটা যেটা বললাম যে অ্যান্টিক কালার করা ছিল, বাট ক্লায়েন্ট চাচ্ছিল যে এটা কাট নাকি, ডাউট ছিল, ওই সে আগের প্যাকেজটাই কিন্তু এটা
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে ওইটাই না ভাই, এটা কে ডিজাইন করছে ভাই?
একই ডিজাইন, জাস্ট আপনার অ্যান্টিক লুক, আপনার গোল্ডেন অ্যান্টিক লুক যেটা
আসলেই অনেক নান্দনিক ভাই, মানে যে আসবে মানে রুচিশীলরাই কিন্তু কিনবে, পকেটে টাকা থাকলে কিন্তু সবাই যে খরচ করবে তা না।
অবভিয়াসলি। না, আমার এখানে কিন্তু A to Z, আপনার রুচিশীল না রুচিশীল না, আমার এখানে হ্যাঁ যেহেতু সমস্ত আইটেমের প্রোডাক্ট আছে A to Z কিন্তু বলে নিলাম ভাইয়া, তো সবাই কিনতে পারবে, সবার জন্য আছে।
<laughs> আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তবে এগুলো একটু প্রিমিয়াম সেট দেখে আপনি হয়তো,
আচ্ছা, এক্সপেন্সিভ আর কি, হ্যাঁ হ্যাঁ। সো দেখেন আমি আসলে খাটের ডিজাইনটা দেখাই দিচ্ছি, হেড সাইড এবং লেগ সাইডটা দেখেন কত নান্দনিক কারুকাজ দিয়ে করা, এবং যা হবে আজকে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের হবে, কারণ নিজস্ব সমিল এবং নিজস্ব কারখানায় এগুলো তৈরি,
হ্যাঁ চিটাগং সেগুন, রাইট। আর আমরা আলমারির ভিতরে যা দিয়ে থাকি সেটা চিটাগং গামারি।
চিটাগাং গামারি।
জি
আচ্ছা ওকে, তো এই খাটের সাথে তো পিছনের ডিজাইনটা তাই না?
জি, আলমিরা।
আচ্ছা দেখেন,
ওই যে পেছনে একই মডেল ড্রেসিং টেবিল, এর আগের লুকটা বা ভিউয়ার্সরা দেখেছেন কাঠ কালার, ন্যাচারাল কালার, এখন অ্যান্টিক কালার কি, golden antique Colour.
আচ্ছা দেখেন, আচ্ছা antique colour. আচ্ছা, তো এটা একটা আস্কিং প্রাইস একটা কাইন্ডলি আমাকে বলে দিন ভাইয়া।
ওই যে সেম, ওইটার মতো সেম 7 লাখ আস্কিং প্রাইস।
6 লাখ, 7 লাখ, 7 লাখের মতো।
হ্যাঁ, এর মধ্যে আপনার ব্লগ দেখে আসলে আমরা অবশ্যই বিশেষ একটা ডিসকাউন্ট করব, অনার না, বিশেষ একটা ডিসকাউন্ট করব।
হ্যাঁ অবশ্য তো কিছুটা অনার করে দিবেন ভাইয়া। আচ্ছা বিশেষ, আচ্ছা ঠিক আছে ভাইয়া। এরপর কি দেখাবো ভাইয়া একটা আমাকে বলেন।
আমরা একটা প্যাকেজে চলে যাচ্ছি, এই প্যাকেজটা আসেন।
ওয়াও ভাইয়া সেই ওয়াও, দেখেন আপনাদের জন্য আরো একটা নিয়ে আসলাম,
এটা ন্যাচারাল লুকের মধ্যে মিড রেঞ্জের বাজেটের মধ্যেই আছে, কিন্তু একেবারে মিড রেঞ্জের বাজেট।
এটা মিড বাজেটের মধ্যে।
হ্যাঁ, আপনার খাট, 3 ডোর আলমিরা, এর সাথে ড্রেসিং টেবিলটাও আছে, আমি ইন্ডিভিজুয়ালি আপনাকে দেখাবো, ওটা 4 ফিটের টুল সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা দেখিয়ে দিব, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার আড়াইয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, 2.5 লক্ষ টাকার মধ্যে।
2.5 লাখের মধ্যে, ওকে। এবং 2.5 লাখের মধ্যে কিন্তু প্রিমিয়াম সেগমেন্ট, এটা কিন্তু নকশা কিন্তু অনেক অনেক নান্দনিক কিন্তু, মানে 2.5 লাখ হলে কিন্তু অনেক নান্দনিক কিন্তু।
আপনার ইভেন আমাদের প্রত্যেকটা খাটের বা আলমারির কাঠের থিকনেসটা একটু দেখায় দেন আমাদের দর্শকদের জন্য।
হ্যাঁ আচ্ছা, একটু দেখাই দিলাম, দেখেন, ওকে।
আপনার থিকনেসটা কিন্তু আমরা যেটা স্ট্যান্ডার্ড লুক দরকার, ওই যে অতিরিক্ত মোটা অতিরিক্ত চিকন তা করছি না, ডিজাইন অনুযায়ী যেটা দরকার, যেখানে থিকনেস দরকার ঠিক সেভাবেই করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
ইভেন এই যে আপনি একটু আলমারির দিকে লুক দিতে পারেন, আমাদের এই যে ডোরের যেই পাল্লার সাইজগুলো, হ্যাঁ, এটা প্রায় 7 সুতা, 1 ইঞ্চি মোটা কাঠ থেকে নিয়ে 7 সুতা ঠিক আছে, সবগুলো একই কন্ডিশনে।
আচ্ছা আচ্ছা, 7 সুতা। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
যদি এর মধ্যে ক্লায়েন্ট কোনো কিছু রিকোয়ারমেন্ট চেঞ্জ করতে চায় অবভিয়াসলি করতে পারবে।
চেঞ্জ করে, হ্যাঁ। আচ্ছা, এটা একটু আস্কিং প্রাইসটা আমাকে বলে দিন কাইন্ডলি।
ওই যে বললাম আড়াইয়ের মধ্যে পেয়ে যাচ্ছে।
আড়াইয়ের মধ্যে। সো ভিউয়ার্স, আপনাদেরকে এখন আমরা আরও কিছু বেডরুমের কালেকশন দেখিয়ে দিব, বেডরুম ফার্নিচার কালেকশন দেখিয়ে দিব। দেখেন অনেকগুলো কিন্তু কালেকশন রয়েছে। ভাইয়া চলেন আমরা শুরু করি।
জি, আনকমন আরেকটা প্যাকেজ দেখেন,
আমরা ওয়াও ভাইয়া সেই, ওকে, দেখেন একদম ডিজাইনটা দেখেন ভাই, সেকেন্ড পিস ভাই আমি কোথাও দেখি নাই ভাই, আসলে জৈনপুরে আমি আসলে আজকে দেখে একদম অবাক।
সেকেন্ড পিস ভাইয়া, মনে করি না কত পাবেন। ইভেন ভিক্টোরিয়ান লুকের যেই পায়া, ভিক্টোরিয়ান লুক, এটা অ্যাকচুয়ালি ওই আপনার ইটালিয়ান ফলো করা, ইটালিয়ান ক্যাটালগ থেকেই ফলো করে করা আমাদের।
পায়া দেখেন, ওয়াও। আচ্ছা, ইটালিয়ান ক্যাটালগ থেকে ফলো করা।
ইটালিয়ার যে সবচেয়ে বড় ফার্নিচার প্রতিষ্ঠান ক্যাসারাডো, সবাই হয়তো জানে বা কেউ হয়তো জানে না, ঠিক ক্যাসারাডো হচ্ছে ইটালির সবচেয়ে নামকরা বিখ্যাত প্রতিষ্ঠান ফার্নিচারের জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো ওই ক্যাটালগ থেকে কিন্তু হুবহু আমাদের মিস্ত্রিরা এটা নিয়ে আসছে, রাইট, দেশীয় মিস্ত্রি।
হুবহু একদম দেশীয় মিস্ত্রিতে তৈরি করা আর কি। হ্যাঁ ঠিক আছে। তো এটার সাথে কি কি আছে একটু বলেন তো আমাকে।
এটা হচ্ছে আপনার খাট 6 ফিট 7 ফিট, 5 ডোর আলমিরা, আপনার ড্রেসিং টেবিল আছে 6 ফিটের একটা, এবং ইভেন সাথে একটা টুল আছে,
আচ্ছা, 5 ডোর আলমিরা, ড্রেসিং টেবিল হবে, টুল আছে। ড্রেসিং টেবিল কি এটা হবে ভাইয়া?
এটা হবে রাইট।
এটা হবে, ওকে। সো এটা আমরা একটু প্রাইসটা শুনি আপনার মুখ থেকে ভাইয়া।
এটাও আপনার অল অ্যারাউন্ড 6.5 লক্ষ টাকা।
6.5 লক্ষ টাকা আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকছে, এটা আস্কিং, আপনারা কিন্তু অবশ্যই কথা বলে নেবেন, কোনো সমস্যা নাই।
আপনার ব্লগ থেকে আসলে অবশ্যই বিশেষ একটা ডিসকাউন্ট থাকবে, রাইট।
তারপরে আমি আপনাদেরকে
আর ইন ঢাকা সিটিতে আমরা আপনার রিকোয়েস্টে ফ্রি ডেলিভারি দিয়ে দিব ইন ঢাকা সিটি।
ডেলিভারি ফ্রি, ওয়াও। আর আপনাদের সুবিধার্থে আমি অ্যাড্রেসটা আবারও বলে দিই, মেট্রো রেল ফলো করবেন, মেট্রো রেলের যে পিলার নম্বর আছে 334 নম্বর পিলারের অপোজিটে।
পিলারের 217/3, হ্যাঁ, পশ্চিম কাফরুল, তালতলা।
আচ্ছা আচ্ছা, 217/3। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। আমরা এটা দেখাই ভাইয়া, চলেন।
জি, এটা না, এটা
সো আরও একটা ডিজাইন দেখাই দিচ্ছি, দেখেন আরও আছে, মানে দেখেন কত পিস লাগবে, দেখেন অসংখ্য কিন্তু নান্দনিক কারুকাজের ডিজাইন আছে
ফুলদানি মডেলের যে ডিজাইনটা, এটা একটু
ভাই। মনে হচ্ছে মানে ফুলটা এখানে বেশ জীবন্ত মনে হচ্ছে, একদম জীবন্ত।
একটু মাথাটার কাছে একটু ইয়েটা আনেন মোহন ভাই, এটা একটু থিকনেসটা দেখুক যে এটার সাথে যেরকম থিকনেস, হ্যাঁ ডাবল মিনার করা, মানে পালঙ্ক টাইপ, বাট পালঙ্ক না, পালঙ্কর ইমেজটা পাবে সে, ইউজার পালঙ্কের ইমেজটা পাবে।
জীবন্ত ফুল বসায় রাখছি ঠিক এরকম। আচ্ছা আচ্ছা, দেখেন একদম এটা কিন্তু ডাবল মিনার করা না ভাই? আচ্ছা দেখেন ডাবল মিনার করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইমেজটা ভাই ভাই নিচে একটু দেখাই দিন আমাদেরকে।
হ্যাঁ, এই যে আপনি কাঠের থিকনেসটা দেখেন, যেইখানে যতটুকু দেয়া দরকার, I mean একটা ফুলদানি থেকে ফুলগুলো ছড়ালে যেভাবে আপনার যতটুকু জায়গা দরকার ঠিক ওই, হ্যাঁ হ্যাঁ সেই ওইভাবে ফলো করা হয়।
ওয়াও ভাই, আচ্ছা আচ্ছা, ছড়াচ্ছে, হ্যাঁ, মানে যেভাবে বাস্তবিক লাগবে, সুন্দর লাগবে, ঠিক ওইভাবেই ফলো করা হয়েছে। দেখেন কত চমৎকার লাগতেছে। আর আপনারা, আমি সবাইকে বারবার করে বলবো যে আপনারা সরাসরি শোরুমে আসেন, মানে মোবাইলে বসে না থেকে শোরুম ভিজিট করবেন, আপনার ধারণাটাই চেঞ্জ হয়ে যাবে, তাই তো ভাইয়া?
জি অবশ্যই শোরুম ভিজিট করলে, জি জি অবশ্যই এটা আমরাও চাই যে ক্রেতা যারা শোরুমে এসে দেখে যাচাই বাছাই করে তারপর নেবে, ফোনে বা অনলাইনে না নেওয়ার চাইতে দেখে জিনিস নেওয়াটা সবচাইতে ভালো ভাইয়া, এবং সেটাই আমরা ইনভলভ করি কাস্টমার, প্রত্যেক ক্লায়েন্টকে এটাই আমরা ইনভলভ করি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, দেখলে আরো বেটার হবে। আচ্ছা আচ্ছা ভাই, এটার সাথে কি কি আছে একটু বলেন তো আমাকে।
এটা খাট, চার পাল্লা আলমিরা এবং একটা ড্রেসিং টেবিল,
আলমিরা, ড্রেসিং টেবিল হবে, হ্যাঁ। এটা কত প্রাইস দিচ্ছে সেক্ষেত্রে?
যেটা অ্যারাউন্ড 5 লাখসের মধ্যে হয়ে যাচ্ছে, 5 লাখের মধ্যে হয়ে যাচ্ছে।
অ্যারাউন্ড 5 লাখের মধ্যে। আচ্ছা, এরপর কি দেখাবো আমরা ভাইয়া?
আমি জাস্ট আপনাকে এটা ডিজাইন ভেরি করছে।
বা এটা কিন্তু আবার ডিজাইন ভেরি করে, কিন্তু অনেকে বড় আলমারি নেয়, ছোট আলমারি নেয়, সেক্ষেত্রে জাস্ট প্রাইসটা কম বেশি অ্যাডজাস্ট হবে আর কি।
হ্যাঁ জি জি, মিড রেঞ্জের মধ্যে আরেকটা বেডরুম প্যাকেজ দেখেন, যে একটা খাট, পিছনে ওই যে 3 ডোরের যে আলমিরাটা ওইটা যাবে, এটার সাথে একটা বক্স ড্রেসিং টেবিল যাবে 3 ফিট, সেম মডেল, হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ওকে। আচ্ছা আলমিরা, হ্যাঁ ওকে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম ডিজাইন হবে, সেম নকশা আদলে হবে।
সেম নকশার আদলে হবে। যেমন এই বেডরুম প্যাকেজটা পেয়ে যাচ্ছে ক্লায়েন্ট অনলি 280, 2,80,000, রিজনেবল, রাইট।
আচ্ছা আচ্ছা, 2,80,000, এটা আবার রিজনেবল আছে, মানে মধ্যবিত্তের নাগালে আছে। আচ্ছা হ্যাঁ, দেখেন এটা কি রশি বেডরুম সেট নাকি?
আরেকটা বেডরুম প্যাকেজে যান, রশি বলতে, হ্যাঁ রশি গোলাপ বলতে পারেন, এটাও ফুলদানি, ফ্লাওয়ার ভেসেল, হ্যাঁ।
ফ্লাওয়ার বেসের, হ্যাঁ ওকে দেখেন।
আর এটা পাশে ওই যে আপনার 3 ডোরের যে আলমিরাটা এবং পাশাপাশি একটা ড্রেসিং টেবিল থাকবে 3 ফিটের, সেম নকশা আদলের ড্রেসিং টেবিল, রাইট।
আচ্ছা আচ্ছা, মানে সেম নকশার আদলে হবে তো না, একদম সেম টু সেম হবে নকশা আদলে তৈরি, এরকম ফ্লাওয়ার বেজেল থাকবে।
জি,
দেখেন এইরকম খাটের পিছনটা দেখেন একদম সেই,
এই যে আমি বললাম যে যেই খাটের ডিজাইন অনুযায়ী যেরকম কাঠের থিকনেস দরকার ঠিক আমরা সেই গাইডলাইনটাই কিন্তু ফলো করেছি, রাইট।
হ্যাঁ হ্যাঁ, ফলো করে ডিজাইন করা। আচ্ছা এগুলো কি রেক্সিন নাকি লেদার? এগুলো কি মূলত?
এটা আর্টিফিশিয়াল লেদার, রেক্সিনই বলতে পারেন, এটা লেদার না, আর্টিফিশিয়াল, তবে ভালো মানেরটা, যেটা দিয়ে আমরা সোফা করতেছি, হ্যাঁ এটা দিয়ে খাট, খাটে তো এটা বেশি একটা ইউজ হয় না, জাস্ট হেলান দেওয়া ছাড়া।
আর্টিফিশিয়াল, হ্যাঁ ভালো মানের হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, তো এই সেটের প্রাইসটা আমরা একটু শুনি ভাইয়া।
হ্যাঁ, তো এটা আপনার কাস্টমার 3.5-এর মধ্যে পেয়ে যাচ্ছে, 3,50,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
3.5-এর মধ্যে পেয়ে যাচ্ছেন, হ্যাঁ ওকে। সো দেখেন মোটামুটি এত চমৎকার কালেকশন,
এই একটা বেডরুম প্যাকেজ দেখেন, একটু আপনি যেটা বললাম যে আমাদের এখানে কিন্তু সবাই কিনতে পারবে, যে সিম্পলের মধ্যে খাট, আলমিরা, একটা বক্স ড্রেসিং টেবিল, হ্যাঁ এটা খুললে আপনার বক্স থাকবে, লেগ সাইডটা একটু দেন।
একটু সিম্পলের মধ্যে না ভাইয়া? সিম্পলের মধ্যে, হ্যাঁ। আলমিরা, এরকম বক্স দেখেন, ড্রেসিং টেবিল থাকবে। আচ্ছা আচ্ছা, লেগ সেটটা হবে কিন্তু,
অনেক সময় অনেক ক্লায়েন্ট এই ধরনের খাটের মধ্যে চায় যে ওই যে আপনার হেডবোর্ডে রেক্সিন দেওয়ার জন্য, ওই আদলটাও দেওয়া যাবে, জাস্ট এক্সট্রা 6,000 খরচ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই। আচ্ছা,
এই প্যাকেজটা কিন্তু আপনার সবার হাতের নাগালে, সবার হাতের নাগালে, অনলি 160, অনলি 160।
মানে সবার কিনতে পারবে। আচ্ছা আচ্ছা, 160 আসলে কি আরো কিছু কি কমায় দিবেন কি না?
কিছু তো ডিসকাউন্ট দিবই ভাই চ্যানেল থেকে, সেটা তো যেমন আপনার আরও কমের খাট দেখাচ্ছি আমি।
তারপরে কিন্তু বুঝে নেন ভাই, কিন্তু কমায় রাখবে, কোনো সমস্যা নেই, আসবেন আপনারা। আচ্ছা
এই যেমন দেখেন সিম্পল এই খাটটাই দেখেন, সিম্পল এই খাটগুলো 40, 42, 45-এর মধ্যে পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সিম্পলের মধ্যে।
সো আমার এখানে আসলে কেউ ফেরত যাওয়ার মতো কেউ না যে আমি কিনতে পারবো না, ওরকম দ্বিধাদ্বন্দ্ব নাই।
আচ্ছা,
A to Z, upper level থেকে লোয়ার লেভেল সবাই আমার এখান থেকে।
না না, আচ্ছা, সবার জন্য চিন্তা করে জৈনপুর।
রাইট। আমাদের আরও যে পিছনে কালেকশনগুলো আছে খাটের, আসেন চলে আসেন, হ্যাঁ আসেন।
দেখেন, সো আমরা কিন্তু এদিকে যেতে যেতে দেখেন শোরুমটা কত বড় একটু দেখাই দিচ্ছি। দেখেন এই শোরুমে আসলে আপনারা কিন্তু খাট, আলমারি, ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল থেকে শুরু করে সোফা সেট থেকে শুরু করে A to Z পাবেন, একদম A to Z। দেখেন কত বড় শোরুম, মানে জাস্ট একটা ফুটবল খেলার মাঠের মতো। ওয়াও ভাই, অ্যামেজিং।
ভিউগুলো আপনি একটু ডান দিকের বাম দিকের এক্সটেনশন সাইড এবং এই যে খাটের যে কালেকশনগুলো, যেগুলো অ্যাকচুয়ালি এত বড় জায়গা বাট আমরা ডিসপ্লেও করতে পারতেছি না, আরও স্টকে যেগুলো, এগুলো সরাসরি কাস্টমার আসলে ভিজিট করতে পারবে।
ওকে, খাট কিন্তু এগুলো স্টকে। আচ্ছা, মানে <laughs> আচ্ছা, মানে জাস্ট এত খাটা কালেকশন, তারপরে কিন্তু এখানে রাখার জায়গা নাই।
অ্যাট this moment আমার এখানে প্রায় 150-র উপরে খাট আছে ভাই।
150-র উপরে। বা এখানে ভিতরে কি ভাই?
জি, আপনি ভিতরে আসেন।
আচ্ছা, ওরে ভাই, এটা কি গোডাউন নাকি? এটা কি?
এটা গোডাউন বলতে এখানে ওই যে আপনার অনলাইন কাস্টমার বলেন বা অর্ডারে যে প্রোডাক্টগুলো আসে আমাদের এখানে স্টক করে কাস্টমার এখান থেকে দেখে শুনে যাচাই বাছাই করে নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইভেন একটা ডিসপ্লে আছে
ও আচ্ছা ভাই, এত বড় তো অনেক জায়গায় শোরুমও থাকে না আপনার জন্য।
না, এত বড় শোরুমও নেই আমাদের। গোডাউন দেখতে তো আপনি আশ্চর্য হবেন আরো।
দেখি গোডাউনে চলেন একটু ভাই।
আসেন, এবং আমাদের বামের এক্সটেনশন সাইডটা একটু দেখান দর্শকদের, আমরা তারপরে যাচ্ছি গোডাউনের দিকে।
আপনারা কিন্তু ধারণা করে নেন আজকে আমরা কই এসেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। আর আজকে কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করতে হবে, কারণ এত চমৎকার ভিডিও আপনারা কিন্তু কোথাও পাবেন না। দেখেন,
এখানে বেডরুম প্যাকেজগুলো মোটামুটি আপনার যতগুলো দেখছেন, খাট, আলমারি, ড্রেসিং টেবিল সহ কিন্তু কাস্টমার প্রায় 2-2.5 লাখ বা 3 লাখের মধ্যে পেয়ে যাবে,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এখানে যা আছে 2-2.5 লাখ 3 লাখের মধ্যে আমরা পেয়ে যাবো।
রাইট।
আচ্ছা ঠিক আছে ভাই, সাদা একটা খাট, এটা কি ইটালিয়ান খাট নাকি?
বেডরুম প্যাকেজগুলো অ্যাকচুয়ালি এটা হচ্ছে অনেক আমাদের কাস্টমারের রিকোয়েস্টে করা, সেটা হচ্ছে MDF process উডের মধ্যে করা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যদিও আমরা এখন সব সেগুলো আছি, তো কিছু কিছু ক্লায়েন্ট যারা আমাদের পুরাতন আবদার করে যে আমাদের কিছু অ্যাট্রাকটিভ লুকের দরকার, তো তাদের রিকোয়েস্টই করা।
আচ্ছা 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 আচ্ছা, সেগুনের কাজ করতেছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যেমন এটা খাট, আলমিরা, ড্রেসিং টেবিল সাদা MDF এর মধ্যে করা টোটালি, হ্যাঁ মালয়েশিয়ান বোর্ড যেটা, তার উপরে ডকুমেন্ট করা।
আচ্ছা, MDF এর মধ্যে, হ্যাঁ আচ্ছা, টোকো পেন করা, ওকে।
জি
সো আমরা এরপর কি দেখাবো ভাই? দেখতে প্রেয়ার রুমও আছে মনে হচ্ছে ভাই।
হ্যাঁ, চলে আসেন
ওয়াও, দেখেন মানে ভাই মাইন্ডটাই আজকে চেঞ্জ হয়ে গেল জৈনপুরে এসে ভাই, একদম দেখেন, ওরে বাবা।
আপনি ভাই, দেখালে শেষ করতে পারবেন না। জি, আমাদের যারা এখানে আসবে, ক্রেতা সাধারণ বা ক্রেতা যারাই বলেন, তাদের জন্য নামাজের সুব্যবস্থা, প্রেয়ার রুম।
নামাজের সুব্যবস্থা, ওকে, প্রেয়ার রুম দেখেন।
জি অবশ্যই তারা সময় পায় না বা এখান থেকে নামাজ পড়ে যেতে পারবে, সুবিশাল জায়গা।
আচ্ছা, নামাজ সুন্দর মতো একদম নামাজ পড়তে পারবেন।
হ্যাঁ, ইভেন আমাদের অজুখানাও আছে যেখানে হ্যাঁ অজু করতে পারবে।
ওয়াও নাইস, উজুখানাও আছে। আচ্ছা দেখেন, জাস্ট দেখেন ভাইয়ার এখানে এক্সটেনশন রুমটা দেখেন, অনেক জায়গায় কিন্তু আসলে <laughs> আচ্ছা বস রুম এটা, ওকে।
আসেন, এটা হচ্ছে আমাদের বস রুম। জি,
ঠিক আছে, তারপর আর কি আছে ভাই?
এটা ভাই আমাদের কিচেন স্টাফদের জন্য।
চমক আরো আছে নাকি?
হ্যাঁ চমক তো অবশ্যই, এটা হচ্ছে আমাদের কিচেন, চমকের পর চমক।
মানে চমকের পর চমক।
আসেন, এটা তো একটা এক্সটেনশন সাইড দেখলেন আপনি।
আচ্ছা, আজকে শুধু চমকের পর চমক হবে। ওরে বাপ রে বাপ, জাস্ট দেখেন, ইমাজিন করেন আজকে কই আসছি আমরা ভাই।
এটা এক্সিকিউটিভ রুম।
এক্সিকিউটিভ রুম, আচ্ছা ওকে।
জি, সিরিয়ালি অনেক খাট, অনেক প্যাকেজ, প্রত্যেকটা খাটের সাথে আপনার ডিজাইন মিলিয়ে প্যাকেজ দেওয়া আছে।
এখানে খাট, ওরে আচ্ছা, ডিজাইন মিলিয়ে রাখা আছে, ওকে।
হ্যাঁ,
তো এখানে ভিতরে কি আছে?
এখানে আমাদের সুবিশাল গোডাউন,
সুবিশাল, ওরে ভাই, এগুলো জাস্ট ডেলিভারি হয়ে যাবে।
এগুলো সব অর্ডারি প্রোডাক্ট, জাস্ট ডেলিভারি অপেক্ষা, ডেলিভারি অপেক্ষা।
আচ্ছা,
আপনি একটু ওই মাথা থেকে মাথা দেখেন যেগুলো সব ডেলিভারি অপেক্ষা।
মানে এগুলো জাস্ট ডেলিভারিতে রেডি হয়ে গেছে ডেলিভারি দেওয়ার জন্য।
হ্যাঁ, রেডি হয়ে গেছে, এগুলো জাস্ট ডেলিভারির জন্য ওয়েট করছে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ আপনাদের গোডাউন না, মানে চেকিং করেন আর কি সবকিছু।
জি, পুরোটাই আমাদের গোডাউন।
দেখেন কত বড়, ওরে বাবা।
রাইট,
সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের পর্বে কিন্তু জাস্ট আমরা জৈনপুর ফার্নিচারে কি কি পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে ছোট্ট একটা কিন্তু হাইলাইটস করে দিয়েছি। মোটামুটি কিন্তু অনেক কিছু পাওয়া যাচ্ছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে খাট, আলমারি, ড্রেসিং টেবিল, মানে A to Z সবই পাবেন।
হোম ফার্নিচার জগতে যা যা দরকার সব কিছু এখানে অ্যাভেলেবেল। জি,
আর আসলে কিন্তু আমাদের সবার ভালোবাসা এবং আস্থা ভাজন আমাদের সুজন ভাই কিন্তু পেয়ে যাচ্ছেন একদম সব কিছু।
অবশ্যই সবাইকে আসার আমন্ত্রণ রইল শোরুমটা প্রথমত ভিজিট করার জন্য। আর যদি ডিটেলসটা জানতে হয় আমাদের নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপে মুভ করা আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, বা ছবি চাইলে ছবি দিয়ে আমাদের এক্সিকিউটিভটা হেল্প করবে
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই। আর বাইরে কিন্তু খুবই আন্তরিক, আপনারা যখন ইচ্ছা হয় আপনার তখন কিন্তু মানে নির্দ্বিধায় কল করতে পারবেন।
ইনশাল্লাহ।
আসলে প্রবাসী ভাইরা তো অনেক রাতে দেখে ভিডিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই, এটা আমরা আরও উৎসাহিত হই যে না মনে করে আমাদেরকে, আমাদের কাছে আরও ভালো লাগে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই। আপনারা কিন্তু নির্দ্বিধায় আমাদের সুজন ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, নির্দ্বিধায় নিশ্চিন্তে জাস্ট কল করবেন। আপনাদের কলের অপেক্ষায় আছে আমাদের সুজন ভাই। তো এছাড়া Jainpur furniture address, phone number, সমস্ত ডিটেলস ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে। আপনারা যে কোনো ফার্নিচারের জন্য সরাসরি আসুন জৈনপুর ফার্নিচারে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।
জি, আসসালামু আলাইকুম।